আলহামদুলিল্লাহ, চলে এলাম কক্সবাজার। এখন আছি বিমানবন্দর স্টেশনে। এখান থেকে আমরা তুর্ণা এক্সপ্রেসে করে যাব চট্টগ্রাম। আমাদের ট্রেনটি অল্প কিছু সময়ের মধ্যে প্রবেশ করবে।
তুর্ণা এক্সপ্রেস ট্রেনটির কোড হল 741 এবং 42। ট্রেনটি বাংলাদেশ রেলওয়ের একটি আন্তনগর ট্রেন, যা রাজধানী ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে চলাচল করে। এটি বাংলাদেশের দ্রুত ও বিলাসবহুল ট্রেনগুলোর মধ্যে একটি। তুর্ণা এক্সপ্রেস ট্রেনটি 15ই সেপ্টেম্বর 1988 সালে প্রথমবার বাণিজ্যিকভাবে চলাচল শুরু করে। এই 36 বছরে ট্রেনটি অনেক রেক পরিবর্তন সহ অনেক লোকোমোটিভও পরিবর্তন হয়েছে। এই ট্রেনটি তার যাত্রাপথে প্রায় 346 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। আর এই দূরত্ব অতিক্রম করতে ট্রেনটির প্রায় 5 ঘন্টা 40 মিনিট সময় লাগে। ট্রেনটিতে আমাদের ভাড়া পড়েছে নন এসিতে জনপ্রতি 425 টাকা, অনলাইন চার্জ সহ। কক্সবাজার যাওয়ার জন্য এই ট্রেনটি বেছে নেওয়ার পিছনে কারণ হলো, কক্সবাজারগামী যে ট্রেনগুলো আছে ওই ট্রেনগুলো ননস্টপ। ননস্টপ এত দূরত্ব অতিক্রম করতে মন চাচ্ছিল না, তাই এই ট্রেনটি বেছে নেওয়া। এই ট্রেনে চট্টগ্রাম গিয়ে অনেকটা সময় চট্টগ্রামে কাটিয়ে সকালের নাস্তা করে তারপর আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব। যাত্রাটা যেন বোরিং না হয় তাই আমরা রাতে ট্রেনের মধ্যেই গানের আড্ডা জমাই।
ভোরের আলো ফুটতেই আমরা প্রায় চট্টগ্রামের কাছাকাছি চলে এলাম। বৃষ্টি হচ্ছিল প্রচুর, তাই চিন্তা করলাম চট্টগ্রাম থেকে বাসে না গিয়ে কক্সবাজারগামী ঈদ স্পেশাল 9 যে ট্রেনটি, সেটিতে করে আমরা কক্সবাজার যাব। যেমন কথা তেমন কাজ, উঠে পড়লাম ঈদ স্পেশাল 9 ট্রেনটাতে। চট্টগ্রাম থেকে বৃষ্টি মাথায় নিয়ে ছুটে চলল ঈদ স্পেশাল 9 ট্রেনটি। চট্টগ্রাম থেকে ছেড়ে পিএলসি নিয়ে এগিয়ে চললাম দোহাজারী সেকশনের দিকে। আঁকাবাঁকা এই পথ দিয়ে ছুটে চলল আমাদের ট্রেন। ট্রেনটি এত কম স্পিডে কেন চলছিল সেটা বুঝে উঠতে পারলাম না। এই সেকশনে কি সর্বদাই এমন স্পিডে ট্রেন চলে, তাও সঠিক জানা নেই। তবুও ঝুম বৃষ্টির এই দিনে অল্প গতিতেও এই মনোমুগ্ধকর প্রকৃতি দেখতে তেমন একটা খারাপ লাগছিল না। আপনারাও দেখতে থাকুন এই প্রকৃতি।
কালুরঘাট সেতু। কয়েক ধাপে এই সেতুকে সংস্কার করে ট্রেন চলার উপযোগী করে তোলা হয়েছে। বর্তমানে ঠিক আগের মতোই ট্রেন ও যানবাহন দুটি এই সেতু দিয়ে চলাচল করতে পারে। উঠে পড়লাম দোহাজারী টু কক্সবাজার সেকশনের নতুন এই লাইনে। আমরাও ছুটে চললাম দুর্বার গতিতে। এখনও এই সেকশনের কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়নি, রয়ে গেছে সিগন্যালিংয়ের কাজ সহ আর বিভিন্ন কাজ। সিগন্যালিংয়ের কাজ সম্পূর্ণ না হওয়ায় ট্রেনগুলো এখন ম্যানুয়ালি চলাচল করছে। এখন ট্রেনটি পিএলসি নেবে। এলএম সাহেবও প্রস্তুত পিএলসি নেওয়ার জন্য। পিএলসি নেওয়া হয়ে গেল।
আলহামদুলিল্লাহ, চলে এলাম কক্সবাজার। এ হলো কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমরা এসেছি এই ঈদ স্পেশাল ট্রেনে করে। প্রচুর বৃষ্টি হচ্ছে।
এই দল যায় পরে এখন টাইম তো।